এখন আসেন মির্জা ফখরুলের যে বক্তব্য, মির্জা ফখরুল সাহেব যে বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাতের নেতাকর্মীরা লেখাপড়া করে, পত্রিকা প্রকাশ করে, জ্ঞান চর্চা করে, এই বিষয়টা তার পছন্দ। এটা সে বলেছে, এই বিষয়টা তার পছন্দ। কিন্তু সে বলেছে যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু এটাতে ওবায়দুল কাদের সাহেব কেন এত রিয়াক্ট করলেন, এটা আমার মাথায় আসলো না। উনি রিয়াক্ট করে বললেন যে জামাতের সম্পর্কে ফখরুল সাহেবের বক্তব্য অযৌক্তিক এবং দ্বিচারিতাপূর্ণ।
আমি কথা বলার জন্য অনুরোধ করছি ব্যারিস্টার জিল্লুর রহমান, সাবেক পুলিশ কর্মকর্তা, বাংলাদেশ।
ঠিক আছে, আপনার কথায় আমি একমত যে আপনি যারা কথা বলি, আমরা রাজনীতিবিদদেরকে একটু নসিহত করা উচিত যে আপনাদের একাডেমিক ডিগ্রি না থাকলেও আপনাদের প্রকৃত শিক্ষা অর্জন করা উচিত। এই শিক্ষাটা আপনি আপনার পরিবার থেকে নিতে পারেন, এই শিক্ষাটা আপনি সমাজ থেকে নিতে পারেন, এই শিক্ষাটা আপনি ধর্ম থেকে নিতে পারেন। এই শিক্ষা যিনি আমাদের ক্রিয়েট করেছেন, যিনি আমাদের সৃষ্টি করেছেন, ওনার যে লেসন, ওনার যে বক্তব্য, ওনার যে ধর্মীয় যে বিধিবিধান, সেখান থেকে কিন্তু আমরা এইগুলো নিতে পারি। এখন আসেন মির্জা ফখরুলের যে বক্তব্য, মির্জা ফখরুল সাহেব যে বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাতের নেতাকর্মীরা লেখাপড়া করে, পত্রিকা প্রকাশ করে, জ্ঞান চর্চা করে, এই বিষয়টা তার পছন্দ। এটা সে বলেছে, এই বিষয়টা তার পছন্দ। কিন্তু সে বলেছে যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু এটাতে ওবায়দুল কাদের সাহেব কেন এত রিয়াক্ট করলেন, এটা আমার মাথায় আসলো না। উনি রিয়াক্ট করে বললেন যে জামাতের সম্পর্কে ফখরুল সাহেবের বক্তব্য অযৌক্তিক এবং দ্বিচারিতাপূর্ণ। যেমন আমি আমার বক্তব্য কিন্তু আমি সবসময় বলি যে বাম এবং ডান, বাংলাদেশে বাম এবং ডান, তারা কিন্তু শিক্ষিত, লার্নেড এবং প্রকৃত শিক্ষিত। এবং যারা বাম রাজনীতি করে দেখবেন যে তারা প্রত্যেকেই কিন্তু স্বশিক্ষিত, সুশিক্ষিত এবং লার্নেড। কিন্তু যারা যে মাঝখানে যারা আছে, ABC, ABC বলতে আওয়ামী লীগ, বিএনপি, সিতে হচ্ছে ক্যান্টনমেন্ট বা কেয়ারটেকার বা সো কল্ড ওই নিউট্রাল। এই যে আমরা যে ABC party, আমরা কিন্তু তেমন একটা লেখাপড়া করি না, অথবা আমাদের একাডেমিক ডিগ্রি থাকলেও আমরা কিন্তু এটি খারাপ অর্থে ব্যবহার করি। যে এখন আমাদের ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন, আরো বলেছেন যে একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই 30 লক্ষ শহীদের রক্তের আখরে রচিত পবিত্র সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী এই রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। যাদের রাজনীতি দেশের ভিত্তিমূলে আঘাত আনে, তাদের কৌশলও কখনো বিজ্ঞানসম্মত, যৌক্তিক সম্মত হতে পারে না। তো আমি ওবায়দুল কাদের সাহেবকে প্রশ্ন করছি, যদি জামাতের রাজনীতি যদি বিজ্ঞানসম্মত বা যৌক্তিক সম্মত না হয়, তাহলে আপনাদের রাজনীতি কি অবিজ্ঞান সম্মত নাকি আপনাদের রাজনীতি বিজ্ঞান সম্মত? আপনারা যে রাজনীতি করছেন, আপনারা কি জানেন ওবায়দুল কাদের সাহেব, আপনি যখন কোনো বক্তব্য দেন বা আপনার প্রধানমন্ত্রী যখন বক্তব্য দেয়, আপনি একটু দর্শক শ্রোতারা কি কমেন্টস গুলো করে, সেই কমেন্টস গুলো আপনি একটু পড়েন, আপনি একটু পড়েন, পড়ে আপনি দেখেন। তা আমার কাছে যেটা মনে হয় যে ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন, এই কথাটা যদি ওনার নিজের ক্ষেত্রে যদি প্রয়োগ করেন, উনি যেটা বলেছেন স্বাধীনতার কথা, উনি যেটা বলেছেন গণতন্ত্রের কথা, উনি যেটা বলেছেন জামাত বিজ্ঞান সম্মত না বা যৌক্তিক না, তাহলে আপনি 16 বছর, প্রকারান্তরে 18 বছর ধরে মানুষের যে ভোটের অধিকার এবং আমাদের সংবিধানে প্রদত্ত আমাদের যে আর্টিকেল 7-এর যে ক্ষমতা, জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা আপনি কেড়ে নিয়ে আপনি মানুষকে গণতন্ত্রের কথা শোনাচ্ছেন, আপনি মানুষকে স্বাধীনতার কথা শোনাচ্ছেন, আপনি মানুষকে দেশপ্রেমের কথা শোনাচ্ছেন। এটি আসলে হাস্যকর তামাশা ছাড়া আর কিছুই না।
বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাঘের পিঠে চড়ে বসে আছেন। উনি চাইলেই সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে উনি ক্ষমতা ছাড়তে পারবেন না। তা আমি ব্যারিস্টার জিল্লুর রহমান স্যারের কাছে জানতে চাই, স্যার আপনি তো বলবেন কি, যে আপনার কথায় যদি আমি ধরে নেই, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা গাছের উপরে উঠে গেছে, এখন উনি গাছের উপরে উঠে গেছে, এখন পানিতে পড়লে উনাকে কুমিরে খাবে, মাটিতে নামলে উনাকে বাঘে খাবে। এখন ওনাকে যে কুমিরেও না খেতে পারে, বাঘেও না খেতে না পারে, তাহলে আমাদের কি এরকম কোনো ব্যবস্থা আছে তাকে নিরাপদ ভাবে নামিয়ে দেশের জন্য, দেশের জনগণের জন্য আমরা এরকম কোনো ব্যবস্থা করতে পারি কিনা? আপনি এই কথাটা একটু বলেন।
আবু মুসার কথার সাথে অসংখ্য ধন্যবাদ, খুব যৌক্তিক, খুব সুন্দর। আমাদের অনেক রাজনীতি বিশ্লেষকরাই যে কথাটার বিশ্লেষণ করেন না, সে কিন্তু একটা বিশ্লেষণ করে ফেলেছেন ছোট করে। আবু মুসাকে ধন্যবাদ দিচ্ছি এই প্রশ্ন করার জন্য। ব্যারিস্টার জিল্লুর রহমানের
সৈয়দ মাসুক ভাই, যে দ্বিতীয় দর্শক যে প্রশ্নটি করলেন সেটা দিয়ে আমি আগে স্টার্ট করি। তো ওই ওনার এই কথা শুনে আমার একটা কৌতুক মনে পড়লো। কৌতুকটা হচ্ছে এক হুজুর ওয়াজ করছে, ওয়াজ করতে করতে এক পর্যায়ে বলছে যে আল্লাহর যে কুদরত, এই কুদরতের এত শক্তি, যদি গাছের পাতা, এই আল্লাহর যদি কুদরতের শক্তি যদি গাছের পাতার উপরে থাকে, তাহলে গাছের পাতাটা যদি নদীতে পড়ে বা পানিতে যদি পড়ে তাহলে এটা কুমির হয়ে যায়, আর এই পাতাটা যদি ডাঙ্গায় পড়ে তাহলে এটি বাঘ হয়ে যায়। একজন তখন হাত তুলে বলে, হুজুর যদি পাতাটা যদি এমন ভাবে পড়ে অর্ধেক ডাঙ্গায় অর্ধেক পানিতে, তাহলে সেই ক্ষেত্রে এটা কি হবে? তখন হুজুর বলে, তাহলে নিশ্চয়ই তোর বাড়ি নোয়াখালী, এরকম নোয়াখালী লোকজন থাকলে আমি তো ওয়াজ করতে পারবো না। এখন উনি যে প্রশ্নটা করেছেন যে এটা তো একমাত্র সমাধান হলো রাজনৈতিক সমাধান। এখন মাননীয় প্রধানমন্ত্রী ভালো করেই জানেন এবং পার্শ্ববর্তী দেশ ওনাকে সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে মোটামুটি হিংস্র বাঘের উপরে বসিয়ে দিয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভারত তখন মুচকি মুচকি হাসছে যে প্রধানমন্ত্রীকে বলছে যে আমার কিছুই করা লাগবে না, আপনি যদি এখন রাজনৈতিক সমঝোতা করে যদি আপনি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা যদি জনগণের কাছে ফিরিয়ে দেন, আমার কিছু করা লাগবে না, তার আগেই কিন্তু জনগণ যেটা করার সেটা করবে। এখন উনি যে কথাটা বলেছে ভালো কথা বলেছে। এখন মাননীয় প্রধানমন্ত্রীকে তো আর আমরা এইভাবে আশ্বস্ত করতে পারবো না, সেই ক্ষেত্রে রাজনৈতিক সমঝোতা দরকার। কিন্তু উনি তো বিরোধী রাজনৈতিক নেতৃত্বের সাথে তিনি তো বসতেই চান না, উনি তো কোনো আলোচনায় আসতে চান না। উনি তো বিএনপি তথা যে 63টা দল যে নির্বাচনে আসলো না, উনি তো কারোর সাথে উনি আলোচনায় আসতে চান না, বা আলোচনায় আসতে চান না, বা আলোচনায় বসতে চান না। তা উনি যদি আলোচনায় আসতে না চান, আলোচনায় বসতে যদি না চান, তাহলে ওনাকে এক্সিটটা কে দিবে? তার মানে উনি এখন ধরেই নিয়েছে যে আমি ক্ষমতা পরিবর্তনের যে রাস্তাগুলো আমি মোটামুটি পার্শ্ববর্তী দেশের সহায়তা আমি বন্ধ করে দিয়েছি, আমি ওই যে নির্বাচন নামের যে শব্দ এটা আমি বন্ধ করে দিয়েছি সুন্দর করে।